তুলে, ভগ্নাবস্থার ছবি তুলে পাঠাতে, তাহলে পরে তাদের পাশে যতটুকু দাঁড়ানো যায়। কিন্তু এমন অনেক বাড়িও আছে যে বাড়ির আমাদের দেশ অঞ্চলে আঞ্চলিক ভাষায় পোতা, মানে বাড়ির যে ভিতটুকু সেটাও পর্যন্ত নেই, সেটাও পর্যন্ত পানিতে টেনে নিয়ে চলে গেছে। অতএব সেই সব বাড়ির ছবি দেওয়া কখনোই সম্ভব না। সবচেয়ে বড় যেটা সমস্যা হয়েছে সেটা হয়েছে যে পুরো মংলা উপজেলা জুড়ে মনে হচ্ছে যে একটাই ঘের, ছোট বড় সব ঘের সমান হয়ে গেছে এবং পরবর্তীতে যখন ভাটা শুরু হয়েছে সবার ঘেরের চিংড়ি কিন্তু সেখান দিয়ে নেমে চলে গেছে। ওই অঞ্চলের সবুজের কোনো সমারোহ নেই, সব জায়গাতেই মানুষের চলার পথ ওই চিংড়ি কেন্দ্রিক। কিন্তু সেই চিংড়ি যদি সব নেমে চলে গিয়ে থাকে, বিশেষ করে যারা ক্ষুদ্র চিংড়ি চাষি তারা বিরাটভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমার মনে হয় এই সব দিক বিবেচনা করে এই সাধারণ মানুষগুলো যাদের পাশে দাঁড়ানোর মতো কোনো রকম বাজেট আমাদের থেকে থাকতো তাহলে হয়তো সুবিধা হতো। এবং যে পরিমাণ রাস্তাঘাট একসঙ্গে নষ্ট হয়ে গেছে সেটা যদি সারা দেশের মতো একইভাবে তৈরি করা হয় তাহলে ওই অঞ্চল আসলে এখন যতটা উন্নত ছিল ততটাই অনুন্নত হয়ে যাবে। বিশেষ করে পদ্মা সেতু হওয়ার পরে ওই অঞ্চলের মানুষ যথেষ্ট সুন্দর যাতায়াত ব্যবস্থায় অভ্যস্ত ছিল। এখন এই যাতায়াতের বিশেষ করে কার্পেটিং রাস্তার সমস্ত উপরের যে কার্পেটিং এর অংশ সেটা চলে গেছে এবং যেগুলো খুবই কম যে ঢালাইয়ের রাস্তা সেগুলো মোটামুটি ভাবে ঠিক আছে। তো যাই হোক, আমি মনে করি যে এই ধরনের বিশেষ ধরনের এলাকাকে কেন্দ্র করে বিশেষ ধরনের বাজেট থাকা উচিত। এছাড়া আর একটা কথা না বলেই পারি না যে সুন্দরবনে এই রেমালে সমস্ত পুকুর, যে সময় আমি সুন্দরবনে দেখাশোনার একটু সুযোগ পেয়েছিলাম তখন ৮১টা পুকুর মোট খনন করা হয়েছিল, খনন এবং পুনঃখনন করা হয়েছিল। তার সমস্তগুলোই একেবারে সেই উঁচু পাড় সহ ডুবে গেছে। সেই পুকুরগুলোকে সেচ করার জন্য সেচে যতক্ষণ সেই পানিটা না সরানো হবে, বৃষ্টির পানিতে আবার পুকুর না ভরবে, ততক্ষণ কিন্তু সুন্দরবনের মানুষ সহ প্রতিটি মানুষই হুমকির সম্মুখীন। তাই এই কথাগুলো মনে রেখে অবশ্যই অবশ্যই আমাদের মনে করা উচিত যে একটি বিশেষ ধরনের বাজেট ওই অঞ্চলে থাকার দরকার। সুন্দরবন যতদিন আছে ততদিন আমরা আছি, আর সুন্দরবনের ক্ষতি হয় মানে দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের অনেক ক্ষতি হয়ে যাওয়া। তো যাই হোক, উন্নয়নের অনেক কাজই হয়েছে, কিন্তু খুলনা মংলা রাস্তাটি যখন ৪ লেন হতে পারবে তখন মনে হয় উন্নয়নের দিক থেকে আমরা আর এক ধাপ এগিয়ে যেতে পারবো। তারপরে আর একটা কথা বলছি যে কৃষিতে আমাদের ওই অঞ্চল একেবারেই অনুন্নত ছিল, এখন রামপাল কিছুটা হয়তো এগিয়ে গেছে, কিন্তু সেই রামপালের মতো হতে গেলে যে ধরনের কৃষি প্রণোদনার দরকার কিংবা উন্নত জাতের মানে লবণ সহিষ্ণু জাতের বীজের দরকার, সেগুলো যাতে ওই সব অঞ্চলে সরবরাহ করা হয়, তাহলে ওই অঞ্চলের মানুষের খাদ্যের কিছুটা হলেও সমাধান হয়। কিন্তু এবার তারা হারিয়ে ফেলেছে তাদের চিংড়ি, তাই তারা অবশ্যই অনেক সংশয়ের নিয়ে দিন কাটাচ্ছে। মাননীয় স্পিকার, আমরা জানি যে আমাদের দেশ এখন অনেক এগিয়ে গেছে। পদ্মা সেতু আমাদের ওই অঞ্চলের মানুষকে আরো এগিয়ে যেতে সহায়তা করেছে। আমাদের নিজের নির্বাচনী এলাকায়ও, যদিও অন্য সবার কাছে এটা অত বিরাট কথা না, কিন্তু আমার কাছে একটা বড় কথা, বড় পাওয়া, সেটা হলো একটি ক্যান্সার হাসপাতাল আমাদের রামপালে তৈরি হয়েছে, যেটা আমাদের এলাকাকে, যেহেতু কোনো ধরনের কোনো হাসপাতাল ছিল না ভালো, ওই 250 বেড হাসপাতালও 50 বেডের বেশি রামপালেও নেই, মংলায়ও নেই। এই ক্যান্সার হাসপাতালটি মাননীয় প্রধানমন্ত্রীর সহায়তায় আমরা যে করতে পেরেছি, সেজন্য ওই অঞ্চলের মানুষ জুড়ে যে সহায়তা পেতে পারবে তার জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রী সহ এই সরকারের কাছে কৃতজ্ঞ। মাননীয় স্পিকার, আমরা জানি যে দক্ষিণ পশ্চিম বাংলা সবসময় ছিল, এক সময় ছিল চাষাবাদে অনেক উন্নত, এখন সেটা চলে গিয়েও এই চিংড়ির প্রতি সাধারণ মানুষের যে পরিমাণ নির্ভরশীলতা ছিল তাদের পাশে একটু দাঁড়ানো খুবই দরকার। মংলা বন্দর এখন আগের চাইতে অনেক সচল, অনেক সুন্দরভাবে চলছে, সেই হিসেবে সেই অঞ্চলের মানুষের অর্থনৈতিক অবস্থানের কিছুটা পরিবর্তন আসলেও আমার মনে হয় দ্রুততার সঙ্গে তার সকল কর্মকাণ্ড এগিয়ে যাওয়ার প্রয়োজন আছে এবং সেই অগ্রযাত্রাই আমাদের শেখ হাসিনা সরকারকে মহিমান্বিত আরও করবে। আমাদের ওই অঞ্চলে একসময় কিছুই ছিল না, একটি মাত্র ইটের সোলিং রাস্তা ছিল রামপালে এবং মংলায় ছিল দুটো কার্পেটিং রাস্তা। আজকে আমরা উন্নতি অনেক করেছি, কিন্তু তারপরেও বলবো যে কোভিড কালীন সময় থেকে এ পর্যন্ত আমরা যে ধরনের উন্নয়ন পেয়েছিলাম সেই উন্নয়ন থেকে কিছুটা পিছিয়ে গেছি। তাই আশা করব উন্নয়নের চাকা ঘুরিয়ে রাখতে অবশ্যই উত্তরবঙ্গের মতো আমাদের এই অঞ্চলকেও একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিশেষভাবে চিন্তা করার প্রয়োজন। ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। আমি এখন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ তৌহিদুজ্জামান যশোর ২ কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় ৮ মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। 2024-25 অর্থ বছরে জাতীয় বাজেটের উপরে বক্তব্য দেওয়ার সুযোগ দানের জন্য আমি আমার নির্বাচনী এলাকা ঐতিহ্যবাহী যশোর 2 চৌগাছা ঝিকরগাছাবাসীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি অসীম কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করছি আমার প্রাণপ্রিয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে, যিনি আমাকে ঐতিহ্যবাহী দল বাংলাদেশ আওয়ামী লীগের নৌকা প্রতীক মনোনয়ন দিয়ে দ্বাদশ সংসদ নির্বাচনে সংসদ সদস্য হিসাবে মহান জাতীয় সংসদে কথা বলার সুযোগ করে দিয়েছেন। আমি বাজেট আলোচনার প্রাক্কালে গভীর ও বিনম্র শ্রদ্ধাভরে স্মরণ করি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার রূপকার, এদেশের আপামর জনসাধারণের স্বপ্নের দিশারি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব সহ বঙ্গবন্ধু পরিবারের সকল সদস্যবৃন্দ যারা কলঙ্কময় 1975 সালের 15ই আগস্টের কালরাত্রিতে নৃশংসভাবে শহীদ হয়েছেন। শ্রদ্ধাবনতি চিত্তে স্মরণ করি কেন্দ্রীয় কারাগারে শহীদ হওয়া বঙ্গবন্ধু সুযোগ্য সহচর চার জাতীয় নেতাকে। গভীর ভালোবাসা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের সম্ভ্রমহানি সহ মহান মুক্তিযুদ্ধে অংশ নেওয়া অকুতোভয় সেনানীদের, যারা দেশ মাতৃকার সেবায় মানুষের মুখে হাসি ফোটানোর জন্য আমাদের মহান স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। আমি সকল শহীদানের জন্য মহান রাব্বুল আলামিনের কাছে তাদের মাগফেরাত কামনা করি। মাননীয় স্পিকার, আমি অবাক বিস্ময়ে এবং গর্বের সঙ্গে সংসদে আপনার সংসদ কার্যপ্রণালী বিধি, সুবিবেচনা প্রসূত সিদ্ধান্ত, অপূর্ব মেধা এবং মনন দিয়ে অত্যন্ত দক্ষতার সাথে দেশে এবং বিদেশে বিভিন্ন সংসদীয় কার্যক্রম পরিচালনা উপভোগ করি। একই সাথে এই অধিবেশনে শ্রদ্ধেয় মেধাবী ও দক্ষ কূটনীতিবিদ মাননীয় অর্থমন্ত্রী অত্যন্ত সুরেলা এবং সুস্পষ্ট উচ্চারণে যে বাজেট স্বতঃস্ফূর্তভাবে মহান সংসদে উপস্থাপন করেছেন, সেজন্য তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। মাননীয় স্পিকার, বাজেট হলো সরকারের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ কর্মপরিকল্পনার আর্থিক দলিল ও পাণ্ডুলিপি। মাননীয় অর্থমন্ত্রী 6 জুন 2024 210 পৃষ্ঠা যে বাজেট এই মহান সংসদে উপস্থাপন করেছেন, আপনি জানেন 7ই জানুয়ারি 2024 সালে প্রতিকূল অবস্থায় এই জাতীয় সংসদের নির্বাচনে জয়ী হয়ে আওয়ামী লীগ টানা চতুর্থবারের মতো সরকার গঠন করে। সেজন্য এই প্রথম বাজেটের নির্বাচনী ইশতেহারকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে। দ্রব্যমূল্য ক্রয় ক্ষমতার মধ্যে রাখা, কর্মমুখী শিক্ষা এবং যুবকদের কর্মসংস্থান নিশ্চিত করা, আধুনিক প্রযুক্তি নির্ভর স্মার্ট বাংলাদেশ গড়ে তোলা, সমন্বিত কৃষি ব্যবস্থার যান্ত্রিকীকরণ ও প্রক্রিয়াজাতকরণ বৃদ্ধি করা, দৃশ্যমান অবকাঠামো ও বিনিয়োগ বৃদ্ধি করে শিল্পের প্রসার ঘটানো, ব্যাংক সহ আর্থিক প্রতিষ্ঠানের দক্ষতা ও সক্ষমতা বৃদ্ধি করা, নিম্ন আয়ের মানুষের স্বাস্থ্য ও সুরক্ষা সেবা সুলভ করা, সার্বজনীন পেনশন স্কিম ব্যবস্থায় সকলকে যুক্ত করা, আইন শৃঙ্খলা বাহিনীর কার্যকারিতা ও জবাবদিহিতা নিশ্চিত করা, সাম্প্রদায়িকতা ও সকল ধরনের সন্ত্রাস রোধ করা, সর্বস্তরে গণতান্ত্রিক ব্যবস্থার সুরক্ষা এবং চর্চা করা। বাংলাদেশের মানুষ অত্যন্ত বুদ্ধিদীপ্ত, সৃজনশীল ও পরিশ্রমী। চতুর্থ শিল্প বিপ্লব কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার করে বিনির্মিত হবে স্মার্ট নাগরিক, স্মার্ট অর্থনীতি, স্মার্ট সরকার এবং স্মার্ট সমাজ ব্যবস্থা, যার ফলশ্রুতিতে 2041 সালে বাংলাদেশকে একটি উন্নত সমৃদ্ধ বঙ্গবন্ধু সোনার বাংলা পরিণত করা হবে ইনশাআল্লাহ। মাননীয় স্পিকার, 2022-23 সালে জিডিপির গড় প্রবৃদ্ধি ছিল 6.7%, যা দেশজ উৎপাদনের মানদণ্ডে বাংলাদেশে বিশ্বের 33তম বৃহৎ অর্থনীতি। একই সময়ে দারিদ্র্যের হার 18.7% এবং অতি দরিদ্রের হার 5.7 শতাংশতে নেমে এসেছে। মানুষের গড় আয়ু বৃদ্ধি পেয়েছে 73 বছরে। নিরাপদ পানি পাচ্ছে প্রায় 99% জনসাধারণ। স্যানিটারি ল্যাট্রিন ব্যবহার করছে 97% মানুষ। শিশু মৃত্যুর হার প্রতি হাজারে 21 জন এবং মাতৃমৃত্যুর হার প্রতি লাখে 261 জন। বিদ্যুৎ খাতে 15 বছরে 6 গুণ উৎপাদন সক্ষমতা বৃদ্ধি পেয়েছে এবং সুবিধাভোগীর সংখ্যা 4 গুণ বৃদ্ধি পেয়েছে। এ সময় স্বাস্থ্য, শিক্ষা, কৃষি, যোগাযোগ ও রেল অবকাঠামো খাতে আইসিটি পরিষেবায় অভূত।